হুম, অগো চেহারায় তো বলে ওরা ডেলি মোবাইলে টাচ করে চুমা দেয়। জিগান আপনি? আরে জিগান, মুরব্বীরা জিগানো করে ডেলি মোবাইলে টাচ করে মজা লয়। অন্য জেলার গুলা যখন লয়, মৌলভীবাজারের গুলো লয়, ঠিক না? না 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 করে স্বীকার করতে চায় না। তিনজন চারজন মিলা মোবাইলে দেখে, যখন একজন আরেকজন রে খোঁচা মারে, দেখছ জিনিসটা কি, সাথে সাথে হিট, ঠিক না? হিট চিনে? হিট কি? আরে বলো না হিট কি? সাথে সাথে গরম হয়ে যায়। কি করব, মোবাইলে হাত ঢোকে না, কোথায় নাচে এটাও জানে না, তো মোবাইলই টাচ করে মজা লাগে। ওরা মনে করছে জান্নাতে নাই। কোরআন বলে মা তাস্তাহি, যা চাবে তা মিলবে, যা মনে আসবে তা মিলবে। ওয়াতালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটা তোমার। প্রশ্ন হলো বানায় রাখছেন কিনা? তো কোরআন এটাও বলে ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, তুই জানোস না তোর জন্য কি বানায় লুকায় রাখছে। কোরআন বলে কোরআন। তা আমার কথা শুরু ছিল, সমাজ জীবনটা অনেক দামি, অনেক দামি, নাইলে এতটুক জীবন দিয়ে এত বড় দাম দিতেন না। কত বড় দাম, আরে বলেন না কত বড় দাম। দুনিয়ায় দামি জিনিস কিনলেও মানুষ কি দিয়া কিনে? আমি তো মাঝে মাঝে ভাবি আমি পাগল কিনা, নাইলে কাগজ দিয়া সোনা দেয় কি করে, কাগজের বিনিময়ে সোনা বেচে কি করে? সোনাওয়ালারা তো কাগজের বিনিময়ে সোনা বেচার কথা না। না আপনারা বোঝেন নাই মনে হয়। কি কাগজ কি? এটা তো কাগজ, উন্নত কোয়ালিটির কাগজ, ছাপের পার্থক্য। ইংল্যান্ড ছাপ দিলে হয় পাউন্ড, আমেরিকায় ছাপ দিলে হয় ডলার, ইউরোপে ছাপ দিলে হয় ইউরো, সৌদি আরব ছাপ দিলে হয় রিয়াল, কুয়েতে ছাপ দিলে হয় দিনার, মালয়েশিয়ায় ছাপ দিলে হয় রিঙ্গিত, ইন পাকিস্তানে ছাপ দিলে হয় রুপি, আমরা ছাপ দেই তো হয় টাকা। কাগজই এটা কাগজ।
সোনার মতো পিওর জিনিস কাগজ দিয়ে লেনদেন হয় কিভাবে? এটা তো যুক্তিতে বলে না। দুনিয়ার মানুষ লেনদেন করে কাগজ দিয়া, যত দামি জিনিসই হোক, আর নাইলে করে প্লাস্টিক দিয়া। প্লাস্টিক চিনো? প্লাস্টিক না মনে হয় চিনে না। কি? আরে বলেন না। ক্রেডিট কার্ড, এটা প্লাস্টিক, এটা প্লাস্টিকের তৈরি, পিওর প্লাস্টিকের তৈরি, ওটা দিয়া হয় লেনদেন। আল্লাহ বলে আমি লেনদেন করব জান্নাত দিয়া। জান্নাত কি দিয়া? কি দিয়া? যার মাটি হবে মুস্ক। মুস্কই তো দেখে নাই, করতে বুঝবো? দেখছেন মুস্ক? ইংল্যান্ড দেখছে, মুস্ক দেখে নাই। আমেরিকা দেখছে আমি মানি, কিন্তু মুস্ক দেখে নাই। জান্নাতের মাটি তো হবে মুস্ক, গাছ তো হবে পিওর জাফরান। বিশ্বাস না হইলে নেটে যায় যুবক সার্চ দিও জাফরান, স্পেন আসবে তোমার সামনে। মাইলকে মাইল জান কাঁচা জাফরানের বাগান আছে, ক্ষেত আছে, মাইলকে মাইল। আমি চোখে দেখা বলতেছি, দুই হাজার আটে দেখা আসছি আমি, এই জন্য আমার অনুভূতিটা একটু বেশি। আমি জানি ওই সিনা কেমন হবে, ওই বুক কেমন হবে যেটা পিওর জাফরান দিয়া বানাবে। জান্নাতের হুরদের কোমর থেকে কাঁধ পর্যন্ত বানাবে আল্লাহ পিওর জাফরান দিয়া। এবার একটু ভাবুক না যুবক, ওই বুকে মাথা রাখলে কেমন হবে? না মনে হয় বোঝে না, ফিডার খায় তো করতে বুঝবো। হুম, ফিডার খায় তো করতে বুঝবো, মাঝে মাঝে তো দেখি মোটর সাইকেলে থাকে তো। হুম হুম তো যেটা বুঝাইতে চাইতেছি, জান্নাতের মাটি হবে মুস্ক, ঘাস হবে জাফরান, বিল্ডিং হবে সোনার ইট, রূপার ইট। ওরা ভাবতেছে এত সোনা কই পাইব, ঠিক না? হুম, এত সোনা কোথায় পাবে আল্লাহ? আমাদের যুবকরা এটাই ভাবতেছে, গুগল ওদেরকে এটাই শিক্ষা দিতেছে, এত সোনা কই পাইব? তোমার ভিতরে তাকাইলেই দেখবা এত সোনা কই পাবে।
আল্লাহ তো বলে কুন্তা মা আম্মাহিনা, তুই নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি। ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? বল তোর বিজ্ঞানকে কোনো টেকনোলজি আছে কিনা পানিকে রক্তে রূপান্তরিত করে দিবে। ওমান জাআলাহু মুসগা, বল তোর বিজ্ঞানকে রক্তকে কে রক্তপিণ্ডতে রূপান্তরিত করবে, এরকম কোনো টেকনোলজি তোদের কাছে আছে কিনা। ওমান জাআলাহু ইযামা, ওই রক্তপিণ্ডকে কে কঙ্কালে রূপান্তরিত করবে, এরকম টেকনোলজি তোদের কাছে আছে কিনা বল। রক্তপিণ্ডকে কে কঙ্কালে রূপান্তরিত করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে এত সুন্দরভাবে গোশত আর চামড়ার আবরণকে চড়ায় দিল। যদি না চড়াইতাম যুবক, তুমি কোত্থেকে মেসেজ পাঠাইতা যে জীবনে একবার হইল আমারে লেখা দে I dot dot you. আছে তো ওগো মেসেজে আছে, এস এম এসে আছে, লেখা পাঠাইছে জীবনে একবার হইল আমারে বল I dot dot you, আমি বন্ধুদেরকে দেখাই একটু ক্রেডিট নেই, নাইলে বন্ধুরা আমারে বারোটা বাজায় ফেলবে, খাওয়াস ফুল দেস, সারাদিন দিহি জান দিতে চাস, আজ পর্যন্ত তো তোরা একবারও লেখা দিল না I dot dot you, ঠিক না? হুম আল্লাহ বলে তোর দিকে তাকাই তোকে যদি আমি এই গোশত আর চামড়ার আবরণ না চড়াইতাম। কে চড়ায়া দিল গোশত আর চামড়ার আবরণ? কুন্তা সগীরা ফামান কাব্বারা, তুই ছোট ছিলি তোকে বড় কে করলো? কুন্তা যাইফা, তুই দুর্বল ছিলি, ফামান কাওয়াকা, তোকে শক্তিশালী সুঠামত্ব কে দিল? কুন্তা জাহিলা, তুই অজ্ঞ ছিলি, ফামান আল্লামাক, বল তোকে শিক্ষায় দীক্ষায় এডুকেটেড কে বানাইলো? কুন্তা মিসকিনা, তুই তো মার পেটের থেকে নিশ্চয় আসছিলি, যদি কান্নাটা আটকায় দিতাম, শুধু কান্নাটা, জানি না মৌলভীবাজারের যুবকরা জানে কিনা, মানুষরা জানে কিনা, বাচ্চা যদি দুনিয়ায় না আইসা না কাঁদে, কাদাইতে কয় টাকা লাগে? সিলেটে ফোন করেন, ইবনে সিনায় ফোন করেন, হেরমাইনে ফোন করেন, শাহজালাল ইউনিভার্সিটিতে ফোন করেন। আপনাদের এখানের মেডিকেলের নাম জানি কি?
ওসমানী মেডিকেলে ফোন করেন যে কাদাইতে কয় টাকা লাগবে, বাচ্চা কিন্তু কাঁদে না মার পেটের থেকে আইসা। এরা বিশ্বাস করতেছে না। জিজ্ঞেস করেন কয় টাকা লাগে, ঢাকা ফোন করেন বাচ্চা কাঁদে না, কয় টাকা লাগবে কাদাইতে, বলা দিবে এতগুলা বান্ডেল নিয়ে আইসো, তাইলে চেষ্টা করে দেখুন কাঁদে কিনা। আল্লাহ বলে আমি তো বিনা পয়সায় কাদায়া দেই, আমি শিখায়া দেই কান্না, আল্লাম তো কাল বুকা, আমি তোকে কান্না শিখায়া দিছি। এই জন্য এখন আগে আসতো না, এখন মাঝে মাঝে বাচ্চা আসতেছে, যার কারণে বিজ্ঞান টেকনোলজি বাহির করছে কাদাইতে হয় কেমনে। আর দুই চার পাঁচশো টাকা নিয়ে কাদায়া দেয় না, দুই চার পাঁচ লাখ টাকা দিয়েও কাদায়া দেয় না। বদদোয়া দিতেছি না, এখানে কারো বাচ্চা হোক আর ওটা না কাঁদোক, ও হাসপাতালে নিয়ে যায় দেখো কয় লাখ টাকা দিয়া কাদাইতে হয়। আল্লাহ তো বলে আমি বিনা পয়সা তোকে কাদায়া দিছি, শুধু কাদায়া দেই না, কাদার ভিতর কান্নার ভিতরে জাদু বইরা দিছি। ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, তুই কান্নার সুর তুলতে দেরি, সবাইকে তোর দিকে দৌড়াইয়া দিতে দেরি করি নাই। কেননা ওইটা তোর কান্না ছিল না, ওটা জাদুর বাঁশি ছিল, ওটা সাইক্লোন ছিল। তুই কানতে দেরি, মা বাবার দিলের ভিতরে, আপনজনের দিলের ভিতরে ভালোবাসার ঢেউ খেলতে দেরি করে নাই। দাদা ছুটা গেছে, নাতি কাঁদে কেন? দাদি ছুটা গেছে, কাঁদে কেন? নানাই ছুটা গেছে, কাঁদে কেন? নানি ছুটা গেছে, কাঁদে কেন? বাবা প্রবাস থেকে ফোন করে জিগাইতেছে, কাঁদে কেন? আল্লাহ বলে ঢেউ ওইখানে খেলায়া দিছে। ভালো মতে বুঝেন, কাজে দিবে। ভালো মতে বোঝো যুবক, কাজে দিবে। এতটুক জীবনের বিনিময়ে কতটুক দিতে চাইতেছে, এটাই ছিল আমার কথার মেন। যুবকের যৌবনের বিনিময়ে আল্লাহ কি দিতে চাইতেছে? দুনিয়াওয়ালারা যৌবনের মূল্য দেয় তো দেয় কতটুকু, দেখি তো একটা পরোটার এক কাপ চা এই তো দেয় আর কি, সারাদিন ঘুরায়া এইটাই দেয়, আর কিচ্ছু দেয় না। নাইলে দুইশোটা টাকা ধরায়া দেয়। মনে হয় বোঝে না, ইঙ্গিত ফিঙ্গিত বোঝে না। এতই সাদা সিধা নাকি মৌলভীবাজারের লোক? হ্যাঁ, বাবে তো বোঝা যায় না এত সাদা সিধা, তাহলে কথা বোঝেন না কেন? সারাদিন ঘুরায়া বিকালবেলা একটা পরোটা এক কাপ চা, তাও রং চা, যদি দুধ চা হইতো তাহলে মনকে বুঝাইতাম।
তাও দুধ চাও না, আর দুধ চাও হইলে কন্টেক্স মিল্কের চা বসতাম, পিওর গরুর দুধ দিয়া দিছে তাইলে মনকে বুঝাইতাম, অথবা সারা দিনে দুইশোটা টাকা দড়ায়া দেয়। তারপরেই তো দেখি যুবকরা সারাদিন নাচতে থাকে পিছে পিছে। যুবক পায়ে হাত দিয়া বলি, বোঝো তোমার যৌবনের দাম কত, বুঝি আমরা এই ছোট জীবনটার দাম কত, কি দিতে চায় এটার বিনিময়ে, কতটুকু দিতে চায়। ছিল একটা সময় ছিল, যুবকও পাগল ছিল, যুবতীও পাগল ছিল, পুরুষও পাগল ছিল, নারীও পাগল ছিল, দুনিয়ার পাগল না জান্নাতের জন্য পাগল ছিল, জীবনকে মূল্যায়ন করার জন্য পাগল ছিল। এক সেকেন্ড এদিক ওদিক না, পুরাটাকেই মূল্যায়ন করার কাজে লাগাইত। যুবকও রাত্রে ঘুমাইতো না, যুবতীও রাত্রে ঘুমাইতো না, নারীরও রাত্রে ঘুম হইতো না, পুরুষেরও রাত্রে ঘুম হইতো না। নাইলে আল্লাহওয়ালারা এই কবিতা কেন বানাবেন? বাস্তব না হইলে অবাস্তব দিয়ে কবিতা হয় না, কবিতা তো বাস্তব দিয়েই হয়। কিসি কো আতা হয়।